পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর রহস্য ঘেরা জায়গাটা লুকেই আছে প্রশান্ত মহাসাগরের এক কর্নারে ফিলিপাইনের ঠিক পূর্ব যেটা মানুষ চেনে ম্যারিয়ানা ট্রেন্স নামে কিন্তু এই জায়গাটা আসলে একটা অত রহস্যময় গহ্বর যেখানে নামা মানে অন্ধকারে হারিয়ে যাওয়া প্রায় এগারো হাজার মিটার গভীরে যেখানে সূর্যের আলোর একটা রশিয়া পৌঁছাতে পারে না এমনকি যেখানে নেমে গেলে মনে হবে চারপাশ থেকে অজস্র দৈত্য আপনার শরীরটাকে ফেতলে দিতে চাইছে তার গহবরে ঢোকার সাহস খুব কম জাতি দেখিয়েছে কিন্তু সম্পতি এক দেশ যেন অন্যসব সব হিসেব ফেলে ঝাঁপিয়ে পড়েছে এই দুনিয়ার গভীরে হ্যাঁ চীন তারা এখন আর কেবল গবেষণা করছে না তারা সমুদ্রের গভীরে রোবট পাঠাচ্ছে সমুদ্রের তলে স্থায়ী ঘাটি বানোর এমন এমনকি সমুদ্রের পেটে যেসব মূল্যবান খনিজ আর সম্পদ আছে সেগুলো আগে ভাগে নিজেদের করে পশ্চিমা দেশগুলোর অনেকে মহাসাগর গবেষণার আগ্রহ হারিয়ে পেরেছে তাহলে প্রশ্ন উঠে ম্যারিয়ানা ট্রেঞ্চে গভীরে কি এমন আছে যার জন্য চীন এত মরিয়া হয়ে উঠেছে কেন সমুদ্রে গভীরে গড়ে তুলছে রোবটের ঘাটি চলুন আজ এগুলোই জানব সমুদ্রের উপরে ঝকঝকে আলো থাকলেও নিচে নামতে নামতে দ্রুতই পাল্টে যায় সেই চেনা পৃথিবীটা প্রায় দুশো মিটার পর্যন্ত পানির স্তরটা আলো এবং প্রাণে ভরা কিন্তু এরপরে শুরু হয় অন্ধকারের রাজত্ব যত নিচে নামা হয় ততটাই আলো ফিকে হতে থাকে আর পানির চাপ বাড়তে থাকে ভয়ঙ্কর যেন চারপাশ থেকে ধীরে ধীরে কোনো অদৃশ্য হাত আপনাকে চেপে ধরছে এক কিলোমিটার নিচে পৌঁছতে সূর্যের আলো পুরোপুরি ভাবে হারিয়ে যায় আর সেখান থেকে শুরু হয় এক অদ্ভুত জগৎ যেখানে প্রাণীরা নিজেদের শরীর থেকে আলো চালিয়ে শিকার খুঁজে বেড়ায় আরো নিচে গেলে শুরু হয় আরো এক নতুন স্তর যেখানে কিছু অদ্ভুত জীব যেমন লম্বা বাহুর স্কুই বা ফুলে ওঠা মাছ অতিমাত্রার চাপ আর অন্ধকারের মধ্যে দিব্যি বেঁচে থাকে প্রায় চার হাজার মিটার নিচে শুরু হয় এবিস অঞ্চল যেখানে চির অন্ধকারের সমুদ্রতল পুরো পলিমাটিতে ঢাকা পড়ে আছে দেখলে মনে হবে এটা এক বিরান মরুভূমি কিন্তু এই পলি নিচে লুকিয়ে আছে কোটি কোটি বছরের ইতিহাস উপরের দিক থেকে ধীরে ধীরে যে মৃত প্লাংটন মাছ বা ধুলোকানা পড়ে তাদের তৈরি স্তরকে বলে মেরিন স্নো এই কার্বন সমৃদ্ধ স্তর সমুদ্রের নিচে তৈরি করেছে এক বিশাল গোপন ভান্ডার কিন্তু তবুও খাদ্যর অভাবে এখানে খুবই কম প্রাণী টিকতে পারে তবে মাঝে মাঝে এখানে নামে এক দুর্লভ অতিথি যেমন যদি কোনো তিন মাস মারা গিয়ে সমুদ্রের তলে পড়ে তাহলে তার শরীরের চারপাশে হঠাৎ করে গড়ে ওঠে এক সম্পূর্ণ নতুন জগৎ যেটা বছরের পর বছর ধরে টিকে থাকে আর একে বলে হোয়েল ফল এর নিচে প্রায় মিটার পেরিয়ে শুরু হয় ছয় রাজত্ব এত গভীরে পৌঁছানো মানে এমন জায়গায় নামা যেখানে চাপ সমুদ্র পৃষ্ঠের তুলনায় ছয়শ গুণ বেশি চ্যালেঞ্জের ডিপ যেটা মারিয়ানা ট্রেঞ্চের সবথেকে গভীর জায়গা প্রায় এগারো হাজার মিটার নিচে যেখানে পাওয়া গেছে কিছু অদ্ভুত বিশাল প্রাণী আর সাদা চিংড়ির মতো জীব সবচেয়ে অবাক করা ব্যাপার হলো মাত্র দুইবার মানুষ এই চ্যালেঞ্জার ছুঁয়ে আবার ফিরে এসেছে প্রথমবার প্রথমবার ছিল উনিশশো সালে জাক পিকারোট এবং ডন ওয়ার্ডস নামে দুই সাহসী মানুষ এখানেই পৌঁছায় আর দ্বিতীয়বার দু সালে ডুব দেন বিখ্যাত ফিল্ম মেকার জেমস ক্যামেরন এরপর ভিক্টোর ডেস্কোভো নামে একজন অনুসন্ধানকারী এই গভীর জায়গায় কয়েকবার দু দিয়ে সেখানে পৌঁছানোর চেষ্টা করে তবে দু সালে চীন পেন্ডোজে নাময়েন এক ডুবুজানে তিনজন মানুষকে বসিয়ে নামিয়ে দেয় ম্যারিয়ানা ট্রেঞ্চে এই ভয়াল তলদেশে আর তাতে শুরু হয় এক নতুন ইতিহাস চীনরা কিন্তু এতটুকু করে থেমে থাকেনি বরং আরো জুতো তারা অগ্রাসী ভাবে শুরু করে আরো গভীরে তৈরি করতে থাকে ছোট ছোট আকারে সামুদ্রিক ডুবুজন আর স্বয়ংক্রিয় রোবট যেন কেউ বুঝে ওঠার আগে তারা সাগরের নিচে গোটা এক সাম্রাজ্য গড়ে ফেলে ভাবা যায় দু হাজার সালে চীন একটা রোবট পাঠায় যেটার আকার ছিল মাত্র একটা জুতার বক্সের মতো সেই রোবট করে করে স্ক্যান নিজের মতো আবার সুস্থভাবে ফিরে আসে এই ঘটনায় প্রমাণ করে দেয় যেখানে আগে বিশাল এবং দামি ডুবোজান পাঠাতে হতো সেখানে এখন এই ছোট রোবট দিয়ে সমুদ্রের গোটা তলদেশে অভিযান চালানো সম্ভব আর তাই এখন চীন বানাচ্ছে এমন অসংখ্য স্বয়ংক্রিয় রোবট যারা এক একজন এক এক কাজে দক্ষ আর দল বেঁধে তারা পুরো সমুদ্রতল ঘিরে ফেলতে পারবে কম খরচে এবং নিঃশব্দে শুধু তাই না চীন এখন পরিকল্পনা করছে এক ভয়ঙ্কর সাহসী উদ্বেগের এমন কিছু যা অন্য কোনো দেশ কখনো ভাবতেও সাহস পায়নি কারণ এই অন্ধকার আর চাপাময় সমুদ্রের তলে লুকিয়ে আছে এক অমূল্য এক ভান্ডার প্রাকৃতিক সম্ভব সম্পদ আর বিজ্ঞানের রহস্য এখানকার কিছু জায়গা যেন তৈরি হয়ে একেবারে আলাদা নিয়মে যেখানে সূর্যের আলো ছাড়াই গড়ে উঠেছে এক রহস্যময় জগৎ কিন্তু সব রহস্যের মধ্যে সবচেয়ে মূল্যবান জায়গায় মিথেন হাইড্রেট বরফের মতো দেখায় অথচ আগুনের ধোল জ্বলে ওঠে এটা কী বলে আগুনের বরফ বিজ্ঞানীরা ভাবছে এটা ভবিষ্যতে জ্বালানি হতে পারে কিন্তু ভয় এখানে এই জমাট বাঁধা বরফ থেকে গ্যাস তুলতে গেলে যদি নিচের স্তরে বেশি নাড়াচাড়া হয় তাহলে সমুদ্রের তলদেশ ধসে পড়তে পারে অথবা একসাথে ছুটে বেরিয়ে যেতে পারে বিপুল পরিমাণ মিথেন গ্যাস যা শুধুমাত্র সমুদ্র বা বায়ুমণ্ডলে বিষাক্ত করতে পারে আরো আছে সেই ছোট ছোট পাথরের মতো জিনিস যেগুলোর ভেতরে লুকিয়ে আছে কোটি টাকার ধাতু যাদেরকে বলে পলিমেটাল নডিউল এসব দিয়েই তৈরি হয় আধুনিক ব্যাটারি ইলেকট্রনিক গাড়ি আর টেকনোলজির ভবিষ্যৎ সামনের শতাব্দীতে এসব পদার্থের চাহিদা এতটা বাড়বে যে যেসব দেশ পিছিয়ে আছে তখন তারা আরও অনেক দূরে ছিটকে পড়বে আর তাই এখন থেকে অনেক দেশ আর বড় বড় কোম্পানি নজর দিচ্ছে এই সমুদ্রের গভীরে যেখানে অন্ধকারের নিচে লুকিয়ে আছে আগামীর পেট্রোল আর তেলের বিকল্প শক্তি হ্যাঁ দুনিয়ার এই অন্ধকার গভীর সমুদ্রটা এখন ধীরে ধীরে পরিণত হচ্ছে এই ভয়ানক আন্তর্জাতিক প্রতিযোগিতার ময়দানে আর সেই খেলায় এখন চীন এগিয়ে যাচ্ছে ঝড়ের গতিতে তারা এখন শুধু অনুসন্ধানে নেই বরং তলদেশের অমূল্য সম্পদ নিজেদের নিয়ন্ত্রণে রাখতে শুরু করে দিয়েছে স্থায়ী ঘাঁটি বানানো আর অত্যাধুনিক প্রযুক্তি বসানো এখানে শুধু নিচে নামা বা প্রবেশাধিকার পাওয়া যথেষ্ট না কে কতটা গভীরে গিয়ে কতটা দক্ষতা আর উপস্থিতি গড়ে তুলছে সেটাই আসল লড়ে যে দেশ এখন বিজ্ঞান আর প্রযুক্তিতে বিনিয়োগ করছে ভবিষ্যতে পুরুষ গভীর সাগরের ক্ষমতা থাকবে তাদের হাতে আর এদিক দিয়ে যুক্তরাষ্ট্র সহ অনেক দেশই পেছনে পড়ে যাচ্ছে তাদের বাজেট কমছে আগ্রহ কমছে আর সেই সুযোগে চীন অনেকটা দূর এগিয়ে গেছে এখন বলা চলে গভীর সমুদ্রে অদৃশ্য সিংহাসনে বসার লড়াই তারাই শিখছে কিন্তু এখানেই শেষ না আধুনিক দুনিয়ার গোটা যোগাযোগ ব্যবস্থা করে উঠেছে এই মহাসাগরের বুকের নিচে তলদেশ জুড়ে ছড়িয়ে আছে লক্ষ লক্ষ কিলোমিটার সাবমেরিন কেবল যেগুলো দিয়ে চলে ইন্টারনেট ব্যাংকের লেনদেন এমনকি সামরিক তথ্য আদান প্রদানও বাইরে থেকে এ দেখতে মজবুত মনে হলেও এইটি কেবলগুলো আসলে খুবই নাজুক একটা নোংরো বা ট্রলারের জালে আটকে গেলে কেটে যেতে পারে এই গুরুত্বপূর্ণ ক্যাবল থমকে যেতে পারে বিশ্ব যোগাযোগ ব্যবস্থা আর ঠিক এখানে চীন দু সালে প্রদর্শন করেছে এক ভয়াবহ প্রতিভা কেবল মেরামতকারী নামে এক রোবট যেটা হাজার মিটার নিচে গিয়ে তার খোঁজে বের করতে পারে